বিয়ে বাড়িতে খেতে বসে যা হলো।
উফ, কতদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি। আজকে তো no dal puri, no panipuri, no nanpuri, only খাসির মাংস। পেট ভরে একদম খাসির মাংস খাবো, আর কিচ্ছু না। এই রে, পকোড়ার ওখানে যে কাকিমাগুলো আমাকে পকোড়া খেতে বলছিল, সেই কাকিমাগুলো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। তখন তো ওদেরকে বলেছিলাম আমি ডায়েট করছি, তাই এসব খাবো না। ওরা আবার বুঝে ফেললো না তো যে আমি শুধু খাসির মাংস সাটাবো বলে fuchka, পকোড়া, আইসক্রিম এসব কিছু খাইনি। এক কাজ করি, ওদেরকে দেখিয়ে দেখিয়ে একটু শশা চিবাই, তাহলে ওরা ভাববে যে আমি সত্যি সত্যি স্যালাড খেয়ে ডায়েট করছি। কেন যে এত ঢং দেখিয়ে ওদের বলতে গিয়েছিলাম যে আমি এত অয়েলি ফুড খাই না, আমি শুধু বিয়েটাই অ্যাটেন্ড করতে এসেছি। এখন ওরা আমাকে কি ভাবছে কে জানে, আমাকে আবার রাক্ষস টাক্ষস ভাবছে না তো। উফ, তার মধ্যে কি গরম পড়েছে, আমার এত সুন্দর মেকআপ উঠে গিয়ে না সত্যি সত্যি শাকচুন্নির মতো দেখতে লাগে। দূর, সামনে এত খাসির মাংস রেখে বসে থাকা যায়? আচ্ছা, আমি এদেরকে দেখে এত লজ্জা পাচ্ছি কেন? আদৌ এদের সঙ্গে কোনোদিন দেখা হবে নাকি তার কোনো ঠিক নেই। আর তার থেকেও বড় কথা, আমি তো বিনা নেমন্তন্ন খেতে আসিনি, যেটা ইচ্ছা করবে সেটাই খাবো। খাসির মাংস বলে কথা, একদম পেট ভরে খাবো। যে তাকিয়ে থাকার থাকুক গে, ঘাড় যাক। কি টেস্টি।